বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের তথ্য মতে রাজধানী ঢাকা সহ দেশের ৮টি বিভাগীয় শহরে চট্টগ্রাম, সিলেট, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, রাজশাহী ও রংপুর আজকের আবহাওয়ার সংবাদ, ঝড় ও বৃষ্টির পূর্বাভাস কেমন থাকবে, আজকের আবহাওয়া বৃষ্টি হবে কি না এবং আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস বার্তার সর্বশেষ আপডেট। রবিবার আবহাওয়ার পরিস্থিতি তুলে ধরা হলো। আজকে সর্বোচ্চ তাপমাত্রা টেকনাফে 27.7 ডিগ্রি সেলসিয়াস এবং আজকে সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়ায় 10.4 ডিগ্রি সেলসিয়াস। আজকে ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 17.8 ডিগ্রি সেলসিয়াস আর আজকে ঢাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল আর 26.4 ডিগ্রি সেলসিয়াস। খুলনা, ঢাকা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে সকাল পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। ঘন কুয়াশার কারণে অভ্যন্তরীণ নৌ পরিবহন চলাচল ব্যাহত হতে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের প্রভাবে আগামী 5 দিন দেশের বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকলেও সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে এরই মধ্যে ধীরে ধীরে সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে। রবিবার সকাল 9টা থেকে পরবর্তী 120 ঘন্টার পূর্বাভাসে এমন তথ্যই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানায়, উপমহাদেশীয় উচ্চচাপ বলয়ের বর্ধিতাংশ বিহার ও তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার একটি বর্ধিতাংশ উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। পূর্বাভাস অনুযায়ী আজ সকাল 9টা থেকে প্রথম দিনে সারা দেশের আবহাওয়া অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও শুষ্ক থাকতে পারে। এদিন রাত ও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সোমবার সকাল 9টা থেকে দ্বিতীয় দিনের আবহাওয়া শুষ্ক থাকার সম্ভাবনা রয়েছে। এদিন রাতের তাপমাত্রা বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মঙ্গলবার তৃতীয় দিনেও সারা দেশে আংশিক মেঘলা আকাশ ও শুষ্ক আবহাওয়া থাকতে পারে। এদিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বুধবার চতুর্থ দিনেও বৃষ্টির সম্ভাবনা নেই। আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। এদিন রাতের তাপমাত্রা বাড়তে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। সবশেষ পঞ্চম দিনে সারা দেশে শুষ্ক আবহাওয়া বজায় থাকতে পারে। এদিন রাত ও দিনের তাপমাত্রা বাড়তে পারে বলে পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। বর্ধিত 5 দিনের প্রবণতায় রাত ও দিনের তাপমাত্রা আরও বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।